নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নী পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নরসিংহ চতুর্দশী বা নৃসিংহ চতুর্দশী। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় নৃসিংহ চতুর্দশী। এই দিন ভগবান বিষ্ণু তার চতুর্থ অবতার ধারণ করেছিলেন তার পরম ভক্ত প্রহ্লাদকে বাঁচানোর জন্য। এই দিন তিনি হিরণ্যকশিপুকে বধ করে অশুভ শক্তির বিনাশ করেছিলেন এবং শুভ শক্তির জয়কে নিশ্চিত করে দিয়েছিলেন। ভগবান বিষ্ণুর এই অবতার শক্তি ও পরাক্রমের প্রতীক। নৃসিংহদেব ভক্তদের বিপদ থেকে রক্ষা করেন এবং তাদের সঠিক পথ দেখান। পূজা ও স্তব পাঠের মাধ্যমে ভক্তদের আধ্যাত্মিক উন্নতি হয় ও তারা সুরক্ষা পাওয়ার আশাও করেন। এই দিন উপবাস, পূজা ও প্রার্থনার মাধ্যমে ভগবান নৃসিংহের কৃপা লাভ করা যায় এবং তার অপার আশীর্বাদও লাভ করা যায়। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক নৃসিংহ চতুর্দশীর দিন আমরা কিভাবে অতি সহজ সরলভাবে বাড়িতে নৃসিংহদেবের পূজাবিধি সম্পন্ন করব। এছাড়াও আজকে আমি বলে দেব তার দুটি বিশেষ ভোগের ভোগ এবং তার সঙ্গে সঙ্গে আরতির বিশেষ নিয়ম, স্নানাভিষেকের বিশেষ নিয়ম, ব্রতকথা পাঠ ও এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সঠিক সময়সূচি বলে দেব আজকের এই ভিডিওতে। তাই চলো দেরি না করে পূজাবিধি শুরু করা যাক। নৃসিংহদেবের পূজা সাধারণত সন্ধ্যাকাল বা সায়াহ্নেই করা উচিত। তাই এখন যেহেতু গরমকাল, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আমি চলে এসেছি ঠাকুর মন্দিরে। হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতে আবারও একটু গঙ্গা জল নিচ্ছি এবং বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। নৃসিংহদেব ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার, তাই তারও প্রিয় রং পীত অর্থাৎ হলুদ। তাই জন্য আমি এখানে একটি আসনের উপর হলুদ রঙের একটি বস্ত্র পেতে দিয়েছি তাকে এখানে আসন দেওয়ার জন্য। এরপর গঙ্গা জল ছিটিয়ে আমি আসন শুদ্ধিকরণ করে নেব এবং কিছুটা ফুল দিয়ে আমি এই আসনটি সাজিয়ে নিয়েছি। এরপরে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে নৃসিংহ চতুর্দশীর পূর্ণাঙ্গ সময়সূচি। এগারোই মে দু হাজার চব্বিশ বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ রবিবার শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী। চতুর্দশী তিথি শুরু হচ্ছে দশই মে শনিবার অপরাহ্ন ঘন্টা পাঁচটা পনেরো মিনিট থেকে, আর তা স্থায়ী হবে এগারোই মে রাত্রি ঘন্টা সাতটা সতেরো মিনিট পর্যন্ত।
বিগত বেশ কিছু বছর ধরে আমার কাছে নৃসিংহদেবের যে মূর্তিটি ছিল সেই মূর্তিটি দেখে আমার অনেক বন্ধুরাই তোমরা বলেছিলে যে দিদি, এটা নৃসিংহদেবের ভীষণ উগ্র রূপ, এটা বাড়িতে রাখতে নেই, তুমি একটি শান্ত রূপকে নিজের বাড়িতে নিয়ে এসো। তো এই বছর আমার পরম সৌভাগ্য যে এই যে নৃসিংহদেবের শান্ত রূপটি আমার বাড়িতে এসেছে। আশা করছি তোমাদের এই মূর্তিটি বা এই আলেখ্যটি ভীষণ ভালো লাগবে। স্নানের বিধি শুরু করব, তার জন্য এখানে পানের যোগ্য একটু জল নিলাম, একটু অঘরু নিচ্ছি, আর নেব একটু গোলাপ জল। এবং দেখো বন্ধুরা, এই পূজাতে কিন্তু ভীষণ পরিমাণে চন্দন এবং সুগন্ধির ব্যবহার হয়ে থাকে, তো তাই জন্য এখানে আমি একটি গুঁড়ো শ্বেত চন্দন নিচ্ছি। তোমরা চাইলে এখানে চন্দনটা বেটেও নিতে পারো। আর নৃসিংহদেবের স্নানের জলে আমি দেবো একটু তুলসীপত্র। এই যে আলেখ্যটি আছে তার সামনে আমি একটি সরা রাখবো এবং এই যে বিধিটি এখন শুরু করব, এটা আমি ইস্কনের অনেক মন্দিরেই দেখেছি বন্ধুরা, সেখান থেকেই আমার এটা জানা যে এই ধরনের একটি জলশঙ্খের মধ্যে আমাদেরকে স্নানের যে জলটি সেটা নিতে হবে এবং তুলসীপত্র সংযোগ করতে হবে। এরপরে আমরা স্নানের মন্ত্রটি বলবো, ইদম স্নানিয়ম শ্রী নৃসিংহায় নমঃ। এই মন্ত্রটি তিনবার মনে মনে জপ করে আমরা নৃসিংহদেবের উদ্দেশ্যে এই জলটি নিবেদন করব। বন্ধুরা, এই যে জলটি বেরোলো, এই জলটি কিন্তু তুমি নিজের মাথায় ছিটিয়ে নিতে পারো, বাড়ির সকলের মাথায় ছিটিয়ে দিতে পারো এবং বাড়ির চারপাশেও এই জলটি ছিটিয়ে দিতে পারো। এতে কিন্তু শত্রুর বিনাশ ঘটে। তো এই কার্যটি তোমরা অবশ্যই এই দিন করতে পারো। এছাড়াও আমার চিত্রপটটি নতুন এসছে, তাই জন্য আমি এই চিত্রপটটিও একটু জল দিয়ে মুছিয়ে নেব। বন্ধুরা দেখো, এই চিত্রপটের মধ্যে কিন্তু সবাই আছে, যেমন মাতা লক্ষ্মী আছেন নৃসিংহদেবের কোলে, ভক্ত প্রহ্লাদ আছেন এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কিন্তু এখানে বিরাজ করছেন। তো এই চিত্রপটটি আমার ভীষণই পছন্দ হয়েছিল আর আমি এটি নিয়ে এসেছিলাম। তো দেখো, এই দিন কিন্তু ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করা ভীষণই ভালো। তো এখানে আমি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করছি, অগ্নিদেবকে আবাহন করছি যাতে তিনি এসে আমার এই পূজার সাক্ষী হন। যে কোনো পুজোই আমরা সবাই জানি যে অগ্নিদেবকে সাক্ষী রেখে করতে হয়, অগ্নিদেবকে সাক্ষী ছাড়া কিন্তু কোনো পুজোই সম্পন্ন হয় না। এখানে আমি চন্দনের গন্ধযুক্ত একটি ধূপ প্রজ্বলিত করে নিয়েছি। এরপর আমরা নৃসিংহদেবের আবাহন মন্ত্রটি পাঠ করে নেব এবং তাকে আমাদের গৃহে আসার জন্য অনুরোধ করব। স্বাগতম শ্রী সুস্বাগতম শ্রী নৃসিংহায় নমঃ। এই মন্ত্রটি মনে মনে তিনবার উচ্চারণ করতে হবে বন্ধুরা। এতে মনে করা হয় যে নৃসিংহদেব আমাদের গৃহে আমাদের ডাকে তিনি সাড়া দেন এবং আমাদের গৃহে প্রবেশ করেন। এখানে যেহেতু মাতা লক্ষ্মী আছেন তাই তার সিঁথিতে আমি সিঁদুর দিয়ে দিচ্ছি। আমি নৃসিংহদেবকে একটি হলুদ রঙের পৈতে নিবেদন করছি, তোমরা চাইলে এখানে সাদা রঙের পৈতেও নিবেদন করতে পারো। মা লক্ষ্মী যেহেতু এখানে আছেন চিত্রপটে, তাই তাকে একটি আমি আলতা সিঁদুর নিবেদন করলাম। তোমাদের যদি এই চিত্রপটে মাতা লক্ষ্মী না থাকেন, গৃহে যে মা লক্ষ্মী থাকবেন তার পুজোটা আগে করে নেবে। এখানে দেখো আমি মৌলি সুতো নিয়েছি। এই দিন অনেকেই নৃসিংহদেবকে বস্ত্র নিবেদন করে। যারা বস্ত্র নিবেদন করতে পারবে তাদের তো কোনো ব্যাপার না, যারা বস্ত্র নিবেদন করতে পারছো না তারা এই ধরনের একটি মৌলি সুতোতে আতর লাগিয়ে অবশ্যই নৃসিংহদেবকে নিবেদন করবে। এটি গোলাপের আতর হলেও কোনো অসুবিধা নেই, আর চন্দনের আতর হলেও কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এই পুজোটা সাধারণত দক্ষিণ ভারতীয় পুজো। দক্ষিণ ভারতে নৃসিংহদেবের প্রচুর মন্দির আছে এবং সেখানে বিধিপূর্বক প্রত্যেক দিন পুজো হয়। তো সেই অত বিধি তো আমাদের পক্ষে পালন করা সম্ভব নয়, তবে যত সাধারণভাবে করা যায় আমি আজকে সেইভাবেই তোমাদেরকে পূজাবিধিটি সম্পন্ন করে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এখানে আমি একটি জুঁই ফুলের মালা এনেছি, কেন কি আমার এই চিত্রপটে মাতা লক্ষ্মী আছেন, আর মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে জুঁই ফুল। শ্বেত পদ্ম নিয়েছি, আর নিচ্ছি একটা গোলাপ ফুল, তার সঙ্গে নিয়েছি হলুদ এবং কমলা রঙের কিছু গাঁদা ফুল। এই পুজোয় নিখুঁত একশো আটটি তুলসীপত্র লাগে। তাই দেখো বন্ধুরা, এই ছোট্ট প্লেটটাতে আমি নিখুঁত একশো আটটি তুলসীপত্র এখানে সাজিয়ে নিচ্ছি এবং শ্বেত চন্দন সহযোগে এগুলো আমরা নৃসিংহদেবের পায়ে নিবেদন করব। এতে নৃসিংহদেব অত্যন্তই খুশি হন। বন্ধুরা, আজকে আমি ভগবান শ্রী নারায়ণের সব ধরনের ফুলই পেয়েছি, যেমন সাদা রঙের ফুল, শ্বেতপদ্ম, হলুদ রঙের গাঁদা ফুল সবই পেয়েছি। তবে কেউ যদি তোমরা না পাও, মনে কিন্তু কোনো রকম কুণ্ঠা বা দ্বিধা রাখবে না। তোমরা এটা জানবে যে সমস্ত জিনিসই কিন্তু মানসিক নিবেদন করা যায়। তাই তোমরা যদি কোনো জিনিস না পেয়ে থাকো, সেটা কিন্তু মনে মনে তাকে নিবেদন করতে পারো। আর শুধুমাত্র একটু তুলসী পাতা আর হলুদ রঙের বা কোনো সাদা রঙের ফুলেই কিন্তু নারায়ণ তুষ্ট হয়ে যায়। সর্বাগ্রে বলবো, মনে ভক্তি নিয়ে নিশ্চিন্ত হয়ে নারায়ণের পুজো করো। এই পূজায় প্রথমেই বললাম যে চন্দনের ব্যবহার অত্যধিক পরিমাণে হয়। তো দেখো, এখানে আমি শ্বেতচন্দন বেটে নিচ্ছি। এই শ্বেতচন্দন দিয়ে আগে নৃসিংহদেবকে আমি তিলক করব, তারপরে ভক্ত প্রহ্লাদ এবং ত্রিদেবকে আমি তিলক করে নেব। দক্ষিণ ভারতের প্রায় প্রত্যেকটি নৃসিংহদেবের মন্দিরেই প্রতিদিন বিধিপূর্বক পূজা এবং আরতি হয়ে থাকে বন্ধুরা। তবে আমরা গৃহী মানুষ, আমরা অত বিধি না পারলেও যতটুকুন জানি সেইটুকুন নিয়ে মনের ভক্তি দিয়ে পুজো করব। আর অবশ্যই সর্বাগ্রে সবার মঙ্গল চাইব। শ্বেতচন্দন সহযোগে আমি এই মালাটি পরিয়ে দিচ্ছি। আর এই মালাটা পরানোর পরে তোমরা দেখো বন্ধুরা, কি অপূর্ব লাগছে নৃসিংহদেব আর মা লক্ষ্মীকে, আর ভক্ত প্রহ্লাদকেও যেন উজ্জ্বল লাগছে। এই দিন কিন্তু সন্ধ্যাকালে ভক্ত প্রহ্লাদেরও পুজো হয়ে থাকে নৃসিংহদেবের সঙ্গে সঙ্গে, কেন তিনি হলেন তার পরম ভক্ত। বিষ্ণুদেবের যে কোনো অবতারের পুজোর আগে অবশ্যই মাতা লক্ষ্মীর পুজো হয়, তাই এখানে আমি মাতা লক্ষ্মীর পুজোটাই আগে করে নিচ্ছি। নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সামে ভুয়াত্ম দর্চবাত। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম বিশ্বরূপস্য ভর্যাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি বলে আমি গোলাপ ফুল মায়ের পায়ে নিবেদন করলাম। তোমরা যদি গোলাপের বদলে পদ্ম ফুল পাও তাহলে সেই ফুল দিয়েও মায়ের পূজা সম্পন্ন করতে পারো।
উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুম মৃত্যুম নমাম্যহম। এসো পুষ্পাঞ্জলি শ্রী নৃসিংহায় নমঃ। এই মন্ত্রটি তিনবার পাঠ করে বন্ধুরা আমরা নৃসিংহদেবের পায়ে এই শ্বেত কমল বা শ্বেত পদ্ম নিবেদন করছি। ভক্ত প্রহ্লাদের উদ্দেশ্যেও আমি এখানে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নৃসিংহদেবকে একশো আটটি তুলসীপত্র চন্দন সহযোগে নিবেদন করছি। এই সময় বন্ধুরা তোমরা মনে মনে অবশ্যই নৃসিংহদেবের অষ্টতর শতনাম মনে মনে পাঠ করতে পারো। স্তুতি ও প্রার্থনা মন্ত্র বন্ধুরা মনে মনে আমি বলে নিচ্ছি, তোমরাও এই মন্ত্রগুলি মনে মনে উচ্চারণ করবে। আমি পাশে স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে পড়ে নিতে পারো। পনকম ও পুলিহরা এই দুটি হলো নৃসিংহদেবের অত্যন্ত প্রিয় দুটি ভোগ। সাউথ ইন্ডিয়ার প্রায় প্রত্যেকটি মন্দিরেই প্রতিদিন এই ভোগটি তৈরি হয় এবং ভক্তগণ সেই ভোগ গ্রহণ করেন। আজকে অনেক সকাল থেকে উঠে আমার মা এই দুটি ভোগ বানিয়েছেন। হ্যাঁ, আমার কোনো ভিডিওতে মায়ের ছোঁয়া থাকবে না তা তো হতেই পারে না। যে কোনো সন্তানের সফলতার পিছনেই তার মা বাবা অনেকটাই দায়ী হয়ে থাকেন, মানে তাদের সাহায্য অবশ্যই দরকার হয়ে থাকে। আমিও তার থেকে ব্যতিক্রম নই, আমারও প্রত্যেকটা ভিডিওতে মায়ের কিছু না কিছু অবদান থেকেই থাকে। তাই এই জায়গাটি আমি আমার মাকেই ডেডিকেট করলাম। এই ভোগের রেসিপি দুটি আমি কিছুদিনের মধ্যেই তোমাদেরকে কমিউনিটিতে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই চেক আউট করে নিতে পারো। তো এই যে তৈরি হয়ে গেছে আমাদের পুলিহরা, আর এই যে পানীয় দ্রব্যটি এটি হচ্ছে পনকম। এই পনকম নিবেদনেরও একটি বিশেষ নিয়ম আছে। তার আগে বন্ধুরা তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এই পনকম কিন্তু তেঁতুলের কাঁধ দিয়ে তৈরি হয়, আর তেঁতুল কিন্তু পিতল এবং কাঁসার মধ্যে ভীষণভাবে বিক্রিয়া করে। এই পনকমটি আমি সবার আগে তোমাদেরকে বলবো, যখন তোমরা নিবেদন করছো তখন অবশ্যই রূপো, স্টিল বা কাঁচের গ্লাসের মধ্যে তোমরা এটিকে নিবেদন করো। ভুলেও কিন্তু এটা পিতল বা কাঁসার মধ্যে নিবেদন করো না, তাহলে বিচ্ছিরিভাবে একটা রাসায়নিক বিক্রিয়া হয় এবং এই বিক্রিয়া থেকে কিন্তু যখন তুমি এই ভোগটি গ্রহণ করবে বা বাড়ির সবাইকে গ্রহণ করাবে, তাদের কিন্তু পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে বা বমি হতে পারে বা তোমার পেট খারাপও হয়ে যেতে পারে। এই জন্য এই ঘটনাটির আমি উল্লেখ করলাম, কেন এর আগের বছর আমি এই একই ভুল করেছিলাম এবং তারপরে সেটি গ্রহণ করার পর আমার কিন্তু ভীষণভাবে পেট খারাপ হয়েছিল। তো সেই জন্যই আমি তোমাদেরকে বলছি, হয় রূপো না হলে স্টিল না হলে কাঁচের গ্লাসে তোমরা অবশ্যই এটাকে নিবেদন করবে। নৃসিংহদেবের ভোগ অবশ্যই তুলসীপত্র দিয়ে আমাদেরকে নিবেদন করতে হবে। আর আরও একটা কথা বলে দিই, মা লক্ষ্মীকে কিন্তু আমার ঘরে যে বিগ্রহ আছে সেখানে আমি অবশ্যই ভোগ দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আর মা লক্ষ্মীকে আলাদা করে আমি কোনো ভোগ নিবেদন করছি না।
এরপর আমি দেখো পনকম কিভাবে নিবেদন করতে হয় সেটা দেখাই। এই দেখো এখানে একটি আমি জলশঙ্খ নিয়েছি। দক্ষিণ ভারতের প্রায় প্রত্যেকটি মন্দিরেই এইভাবেই প্রতিদিন পনকম নিবেদন করা হয়। এর মধ্যে আমরা পনকমকে ঢেলে দেব এবং তারপরে এই যে পনকমটি থাকে এর মধ্যে তুলসীপত্র দিয়ে নৃসিংহদেবের মুখের কাছে ধরা হয় এবং সেই সময় নৃসিংহদেব যেমন মানুষ ঢকঢক করে জল খেলে যেমন একটা আওয়াজ হয়, ঠিক সেই রকম একটা আওয়াজ বা ধ্বনি শোনা যায়। এরপর এই প্রসাদী পনকম সমস্ত ভক্তবৃন্দদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। তো এইভাবেই বন্ধুরা তোমরাও পনকম নিবেদন করবে এবং তারপরে যে পনকমটি থাকবে সেটি ঘরের সবার মধ্যে এবং নিজে গ্রহণ করবে। এবার বলি উপবাসের নিয়ম। যারা তোমরা উপবাসী থাকবে সারাদিন উপবাস থাকবে এবং সন্ধেবেলায় পুজোর পর যা ভোগ দেবে সে ফলমূল হতে পারে, মিষ্টান্ন হতে পারে বা পনকম পুলিহরা হতে পারে, সেটা নিজেরা গ্রহণ করবে। আরতির জন্য দেখো এখানে একটা ফুলের থালা আমি সাজিয়েছি, পঞ্চপ্রদীপ সাজিয়েছি, আর সাজিয়েছি একটি মাটির সরা যার মধ্যে আমি কিছুটা পরিমাণ কর্পূর নিয়েছি। তোমরা যদি এরকম মাটির সরা জোগাড় করতে না পারো, কর্পূর দানিতেও তোমরা এই আরতি করতে পারো। তবে দক্ষিণ ভারতের যে মন্দিরে আরতি হয় সেটা কিন্তু এই মাটির সরাতেই আরতি হয়। এবার দেখো এখানে আমি একটু তুলো নিয়েছি। এই পুজোতে বিভিন্ন ধরনের আরতি হয়, যেমন সুগন্ধির আরতি। এই যে তুলোটি আমি নিয়েছি, এই দেখো এই তুলোটির মধ্যে আমি এখন আগে একটু আতর নিয়ে নেব। এটা চন্দনের গন্ধযুক্ত বা গোলাপের গন্ধযুক্ত নেওয়াই শ্রেয়। এবং এখানে অ্যান্টি ক্লকওয়াইজ আরতি হয়। ভগবানের চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার আমাদের এই আরতিটি করতে হয়। এবং দেখো এখানে আমি এখন আরতি শুরু করব। এই দেখো চরণে আমি চারবার করছি, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে আমি সাতবার করে আরতি করব। এবং আরতি হয়ে যাওয়ার পর এই যে সুগন্ধি দ্রব্যটি থাকবে, এই সুগন্ধি দ্রব্যটিকে প্রথমে যিনি পুরোহিত মশাই থাকেন ওখানকার, সেই পুরোহিত মশাই প্রথমে নৃসিংহদেবের নাকে সেটা ঘ্রাণ নেওয়ান নৃসিংহদেবকে। তারপরে সেই প্রসাদী ঘ্রাণ নেওয়া যে তুলোটি থাকে সেটা যিনি পুরোহিত মশাই থাকেন তিনি তার হাতে নেন এবং তিনি নিজে প্রথমে আগে ঘ্রাণটা নেন। তারপরে এই প্রসাদী তুলোটা সমস্ত ভক্তবৃন্দকে ঘ্রাণ নেওয়ানো হয়। অর্থাৎ এইভাবেই কিন্তু নৃসিংহদেবের প্রথম আরতিটি হয়। এবং প্রত্যেকবার আরতির পর গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে হাত পরিষ্কার করে নেওয়া হয়। এই নিয়মেই করতে হয় বন্ধুরা। এরপরে ফুলের আরতি। ফুলের আরতিও ঠিক একইভাবে ঘড়ির উল্টো দিকে আমাদেরকে করতে হবে। চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার করে। ঘণ্টাধ্বনি সহযোগে এই আরতি তোমরা করতে পারো।
আবারও হাতটিকে আমরা গঙ্গা জলের দ্বারা পরিষ্কার করে নেব এবং আবার আমরা তৃতীয় আরতিটি করব। এটা হচ্ছে ঘিয়ের প্রদীপের দ্বারা আমরা আরতি করব। বন্ধুরা, এই আরতি করার সময়ও আমরা একটি মন্ত্র বলবো, সেটা আমরা স্ক্রিনে মেনশন করছি। বন্ধুরা, এই মন্ত্রটি হলো নৃসিংহদেব এবং লক্ষ্মী দেবীকে একসাথে এই মন্ত্রটি নিবেদন করা হয়। তো এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে তোমরা আরতিটি অবশ্যই করতে পারো। আমাদের ঘিয়ের প্রদীপের আরতি হয়ে যাওয়ার পর আবারও আমরা এখানে গঙ্গা জলের দ্বারা হাতটি পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি এবং তারপরে আমরা ধূপের আরতি করছি। আরতি সম্পন্ন হওয়ার পর বন্ধুরা আমরা এখানে ব্রতকথা পাঠ করব। এখানে দেখো মেয়েদের ব্রতকথা নিয়েছি, আর এখানে এই যে দেখো নৃসিংহ চতুর্দশীর ব্রত এখানে সাঁইত্রিশ নম্বর পেজে আছে। তো এই বইটি পারলে তোমরা কিনে নিও, আর যদি কেউ না পাও তাহলে আমি যখন পাঠ করছি তোমরা যখন পুজো করবে সেই সময় আমার এই ভিডিওটি চালিয়ে দিও এবং ব্রতকথাটি শুনে নিও। হাতে তুলসী পাতা আর হলুদ ফুল নিয়ে আমি ব্রতকথা পাঠ করা শুরু করছি। কোনো এক সময় প্রভু নৃসিংহদেব তার প্রিয় ভক্ত প্রহ্লাদকে বলল, হে ভক্তপ্রবণ প্রহ্লাদ, বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশীর ব্রত করলে আমি অত্যন্তই আনন্দিত হই। প্রতি বছরই উক্ত তিথিতে এই ব্রত করা হয়। এই ব্রত অনুষ্ঠান করার অধিকার সকলেরই আছে। যারা আমার পরম ভক্ত তারাই এই ব্রত গভীর নিষ্ঠা ও ভক্তির সঙ্গে পালন করেন। প্রহ্লাদ জিজ্ঞেস করলেন, হে ভগবান, তুমি নরসিংহ রূপধারী স্বয়ং বিষ্ণু, তোমাকে প্রণাম সহ একটি প্রশ্ন করি। তোমার প্রতি আমার এই অচলা ভক্তি জন্মালো কি করে? কেনই বা আমি তোমার একান্ত স্নেহের পাত্র হলাম? নৃসিংহদেব বলবেন বললেন, পূর্বকালে অবন্তিপুরে বসু শর্মা নামে এক শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ ছিলেন। সেই ব্রাহ্মণ প্রত্যহ যথাবিধিতে হোমাদি ক্রিয়া সম্পন্ন করতেন। তিনি অগ্নিষ্টম যজ্ঞসহ আরও নানাবিধ যজ্ঞ করে সবসময় দেবতাদের তুষ্ট রাখতেন। বসু শর্মা ভুলেও কখনো কোনো রকমের কুকর্ম করেননি। তার পত্নীর নাম সুশীলা। তিনি পতিব্রতা, সদাচার পরায়ণা ও পতিভক্তিমতী। তাদের পর্যায়ক্রমে পাঁচটি ছেলে হয়। তাদের মধ্যে চারটি ছেলে বিদ্যবান, সুশীল ও পিতামাতা ভক্ত। তুমিও তাদের ছোট ছেলে ছিলে। তুমি তোমার বড় ভাইদের মতন ছিলে না। তুমি সর্বদাই একদিন তোমার সাথে বাড়িতে বিবাদ হওয়ায় সেদিন তুমি কোনো আহার করনি এবং খালি পেটেই ছিলে। মনও বিক্ষিপ্ত থাকার ফলে রাতে ঘুমাওনি।
ভাগ্যবশে সেই দিন ছিল নৃসিংহ চতুর্দশীর ব্রত। তোমার সঙ্গে ঝগড়া করে তোমার প্রিয়া সেই দিন উপোস করে রাত্রিতে জেগেছিল। সেই সময় তোমার ও দুজ তোমার ও তার দুজনেরই দেহশুদ্ধি হওয়ার ফলে তোমাদের এই ফলপ্রাপ্তি ঘটেছে। এই ব্রতের ফলে দেবতারা স্বর্গের সুখে বাস করেন। এই ব্রতের প্রভাবেই ভগবান শঙ্কর দুর্ধর্ষ ত্রিপুরাসুর বধ করেন করতে সমর্থ হয়েছিলেন। এই ব্রতের মহাপুণ্য ফলের দ্বারাই দেবতারা, ঋষি ও প্রাচীন মহর্ষিরা ও রাজারা সকলেই নিজ নিজ অভিলাষ কর্ম সিদ্ধি লাভ করেছিলেন। এই ব্রতের প্রভাবে তুমি ও সেই দিন হীনমতি তোমার প্রিয়া পরিগণিত হয়েছিলে। হে প্রহ্লাদ, যারা যথামত যথাযথ বিধিমতে আমার এই ব্রত পালন করেন তাদের সাত কোটি কল্পেরও এই মর্তধামে আসতে হয় না। এই ব্রত প্রসাদে রাজ্যাকাঙ্ক্ষীর রাজ্য হয়, দরিদ্রের ধনসম্পদ হয়, অপুত্রের পুত্র হয়, আয়ুষ্কামী দীর্ঘ দীর্ঘায়ু হয়, তেজস্বীকামী বিপুল তেজস্বী হয়। যেই সব নারী এই ব্রত পালন করে সেই সব নারী সৎ চরিত্রবান ও দীর্ঘজীবী পুত্র লাভ করেন এবং তাদের পুত্রকন্যার শোক ও বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না। তারা ধন ধান্যে পূর্ণ হয় এবং সংসারে স্বামী পরিজনের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করে। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রত অনুষ্ঠান করতে হয়। এই তিথিতে প্রভাতে আমাকে স্মরণ করে নিত্যকর্ম সমাধানান্তে আমার কাছে প্রার্থনা করে জানাবে, হে নরসিংহদেব, আজ আমি তোমার প্রিয় ব্রতের অনুষ্ঠানে ব্রতী হয়েছি। এই ব্রতে তোমার কৃপায় যে যেন কোনো রকম বাধা আমার সৃষ্টি না হয়। ওই দিন আমার ব্রত অনুষ্ঠানকারীরা পাপী ব্যক্তিদের সঙ্গে বাক্যালাপ করবে না, মিথ্যাচার বা মিথ্যা কথা বলবে না। এই দিন নির্মল চিত্তে দিন যাপন করবে। পরে সন্ধ্যাকালে স্নানান্তে শুদ্ধ বস্ত্র পরিধান করে গৃহে এসে ভক্তি সহকারে আমার পুনরায় স্মরণ করে অষ্টদল পদ্ম এঁকে তার ওপরে একটা তামার ঘট ও পবিত্র জলপূর্ণ করে বসাবে। ঘটের মুখে একটু আতপ চাল পূর্ণ করে দেবে। আর আমার স্বর্ণময় একটি মূর্তির সঙ্গে দেবী লক্ষ্মীর একটি স্বর্ণময়ী মূর্তি তৈরি করে পূজা করবে। পরে নির্লোভ ও শান্ত প্রকৃতির ভক্তিনিষ্ঠ সৎ জ্ঞানী পুরোহিতকে দিয়ে আমার পূজাও করাতে পারো। ওই দিন রাত্রে কখনোই ঘুমাবে না। আমার স্তব, স্তুতি এবং ভক্তিমূলক গান বাজনা করে রাত্রি জাগরণ করবে। পরের দিন প্রভাতে স্নানান্ত সেরে আমার যথাযথ পূজা এবং প্রার্থনা তোমরা সম্পন্ন করবে। হে নৃসিংহদেব, হে পীতাম্বরধারী, আমার আমার এই বংশ বংশে যারা যারা জন্মগ্রহণ করেছেন বা ভবিষ্যতেও করবেন তাদের সকলের তুমি দুঃখের সাগর থেকে উদ্ধার করো। আমি মহাপাপী, দুঃখ শোক রোগ প্রভৃতির দ্বারা আমি সর্বদাই ব্যতিব্যস্ত। হে জগৎবন্ধু, হে কৃপানিধি, তুমি আমার একমাত্র অবলম্বন হও। হে নৃসিংহদেব, হে রাম রমাপতি, তুমি তোমার ভক্তদের ভয় দূর করে থাকো। এই ব্রতে সদ অনুষ্ঠানের ফলে আমি যেন ভক্তি, মুক্তি এবং লাভ করে সমর্থ হই। তোমার এই রাতুল চরণ যুগলে আমার এই একান্ত প্রার্থনা।
এইভাবে আমার শ্রীচরণে প্রার্থনা নিবেদন করে ব্রাহ্মণ বা দীন দরিদ্রদের সাধ্য মতন ভোজন আদি দান করবে। এই চতুর্দশী তিথিতে আমার আবির্ভাব, যদি দৈবযোগে এই তিথিতে শনিবার ও স্বাধীন ক্ষেত্রের যোগ হয়, তাহলে কোটি ব্রহ্ম হত্যাজনিত পাপ থেকে প্রতি উদ্ধারপ্রাপ্ত হয়ে থাকে। এই চতুর্দশী তিথি আমার পরম প্রিয় তিথি এবং এই তিথিতেই সর্বপাপ বিনাশ ঘটে। তো চলো বন্ধুরা, এই ছিল আমার নৃসিংহ চতুর্দশীর দিন অতি সহজ সরলভাবে করা পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর এই ধরনের সুন্দর সুন্দর পূজাবিধি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মাতা লক্ষ্মী এবং প্রভু শ্রী নৃসিংহদেবের কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।